তুমি রাজসভাবাসী মহারাজকে চিনতে পারোনি, কিন্তু মাসি গো এতক্ষণ তুমি যার সাথে কথা কইল, আমি তো হচ্ছি রাজ্য রাজা মাসি, নাম বলবো কাঞ্চন সবাগ।
কি কইল তুমি? তুমি রাজা, তুমি যদি তুমি যদি হইতাও রাজা, তুমি কই থাকো এই তোমার মনে চিন্তা দুঃখ কেনে?
কি বলে মাসি, তুমি আমার মনের চিন্তা দুঃখের কথা শ্রবণ করতে চাও? বেশ, তবে আমি এক বাক্য প্রকাশ করেছি, তুমি শ্রবণ করো মাসি।
দেখো বাবা,
তাহলে কইছো শোনো মাসি, ওগো শোনো গোমা উসি মোহর, আজ কহিবা দুঃখের খবর গো। শোনো গো চরণে মোহর, কহিবা দুঃখের খবর। কাঞ্চন গহরে ঘর মাসি গো, মনে কাঞ্চন নাম মোহর গো। মহলা বিমহলা মাসি গো, দুই রানী মোর ভা কহর গো। পুত্র কন্যা নাই গো মাসি গো, চিন্তা করি রাতি দি নহর গো। এক পুত্র রোজ নট মাসি গো, গৃহ মোর অন্ধ কার গো।
ওগো মাসি, শোনো তো মাসি, আমি একে একে দুই দুইটি বিবাহ করছে মাসি, কিন্তু কারোর কোলে কোন ছেলে সন্তান নাই গো মাসি।
কি কইল তুমি?
ওই যদি ছেলে সন্তান না হয় আমার বিশাল রাজ ঐশ্বর্য ভোগ করবো কে গো মাসি? মৃত্যুর সময় দিনে মুখ কে বা জল দেবো, অধিকারী কে বা হবো, এই লাগি আমার মনের মাঝে যে চিন্তা গো মাসি।
কিন্তু বাবা, কিন্তু তুমি এক করে মরিয়া রাজা,
মাসি, ও গো মাসি,
তোমার মুখ দর্শন করলে মহাপাপ।
না মাসি না,
আমি আমি নগরে নগরে ভিক্ষার করিব, তুমি তুমি এক করে মরিয়া রাজা।
মাসি, মাসি, ও গো মাসি, লোকে কয় কি জানো তো মাসি, অনিষ্টের লেখন কে করে খণ্ডন।
কি?
আমার অনিষ্ট রয়েছে এই পদে উঠি গো মাসি। তা নয় সামান্য একজন বৃদ্ধ ভিখারি ব্রাহ্মণী তুমি আমার পাশে এই প্রজাবৃন্দর সম্মুখে তুমি আরম্ভ করলো ভিক্ষার ভর্সনা। এবি অনিষ্ট গো মাসি, এবি অনিষ্ট।
কিন্তু বাবা, আমি বৃদ্ধ ব্রাহ্মণী, আমি ওর উপদেশ দেওয়া তুমি লব।
ও মাসি, কি করে মাসি, তুমি উপদেশ প্রদান করতে চাও?
সত্য,
তুমি কি উপদেশ প্রদান করতে চাও তুমি প্রকাশ করো মাসি, আমি নিশ্চয়ই শ্রবণ করিবা গো মাসি।
তোমার এই রাজ্যের এক নতুন দেবী আসুন।
নতুন দেবী, বেশ, তার নামটা কি?
সত্য, মহামায়ী ষষ্ঠী দেবী,
যদি হয় মহামায়ী ষষ্ঠী দেবী, তবে এই কথা আমার নিকট প্রকাশ করছো, আমাকে কি করতে হবে গো মাসি?
যদি তার চরণে কর পূজা, নিশ্চয়ই নিশ্চয়ই তোমার দুই রানী গর্ভের সন্তান সন্ততি হব, তোমার এক নাম ঘুচিয়ে দিব।
মাসি, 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 এই মুহূর্তে তুমি আমার আশ্রম ত্যাগ করে অন্য স্থানে গমন করো। ও আমি তোমার মুখ দর্শন করতে চাইনি। যাও যাও, তুমি দূর হয়ে যাও।
কেনে কেনে বাবা, তুমি রাগি যাও কেনে?
তুমি বুঝতে পারো মাসি, আমি হচ্ছে সূর্য বংশ রাজা, আমার বিয়ে কোনোদিন হয়নি, কোনো নারী দেবতার পূজা। সামান্য বৃদ্ধ ব্রাহ্মণী হয়ে এইভাবে উপদেশ প্রদান করো তুমি কোন সাহসে?
কিন্তু বাবা, তোমাকে তো পূজা করতে হবে নি, আর তোমার এই রাজবাড়ির পূজা হবনি,
সে কি মাংসে পূজা আঙ্কু করতে হবে নি, রাজবাড়িরও পূজা হবে নি, তবে কে করবো এই পূজা, কে স্থানে হবো পূজা?
পূজা হব চন্দ্রভাগা নদীর কূলে।
যদি হয় চন্দ্রভাগা নদীর কূলে, কে করবো গো মাসি পূজা?
তোর দুই রানীকে পাঠিয়ে দিও, ফল পুষ্প নৈবেদ্য লিখি চন্দ্রভাগা নদীর কূলে যাই বালক বালকা করি নম ষষ্ঠী বলিতে পুষ্পাঞ্জলি দানি তার গর্ভ সন্তান সন্ততি
কি করলে মাসি? রানীর হস্তে যদি ফল পুষ্প গোস্থালি পাঠিয়ে দিতে পারি চন্দ্রভাগা নদীর কূলে, চন্দ্রভাগা নদীর কূলে যাই মা বালুকা নামে ষষ্ঠী নির্মাণ করি, তার চরণে যদি পুষ্পাঞ্জলি দেয়, যদি মার কত কামনা করে মানসিক করে, হয়তো আমার মনোবাসনা পূর্ণ হইতে পারে মাসি।
হব বাবা,
ও মাসি, তুমি এইভাবে উপদেশ প্রদান করবো আমি বুঝতে পারিনি মাসি। না বুঝি তোকে আমি অনেক কটু কথা কইয়াছ মাসি, নিজের সন্তান ভাবে তুমি আমাকে ক্ষমা করে দিও মাসি।
তুমি তো আমার সন্তান বাবা, আমি তোকে ক্ষমা করি দিলে বাবা।
ও মাসি, তোমার এই উপদেশ আমি গ্রহণ করতে পারি এক সত্যে মাসি।
কি সত্যি
কিছুক্ষণ পূর্বে তুমি রাজসভার বাড়ি সমস্ত প্রজাবৃন্দের সম্মুখে আমাকে ভিক্ষার ভরসা করলো রাজা পুরানি পুত্রী রাজা আমার মুখ দর্শন করলে নাকি সাত দিন যশ হয়নি। ও মাসি, এই অধম বাঁচা আটকোড়া এই পুত্রী রাজার হস্তে যদি তুমি এক মুষ্টি ভিক্ষা গ্রহণ করো, আমি নিশ্চয়ই তোমার উপদেশ গ্রহণ করবো গো মাসি।
তুমি যদি দিও, আমি আমি নিশ্চয়ই তোমার হাত ভিক্ষা গ্রহণ করিবা, কিন্তু আমার বিজ্ঞানী সত্য
ও গো মাসি, কি সত্য গো মাসি?
তোমার দুই রানীকে নদীর কূলে পাঠিয়ে দেখি পূজা করতে তো বত
নিশ্চয়ই আমি তোমার সাথে সত্য বলে মাসি, তোমার কথার মতো আমার দুই রানীকে নিশ্চয়ই পাঠিয়ে বাবা সেই চন্দ্রভাগা নদীর কূলে। আর গো মাসি, তুমি আমার এই রত্ন সিংহাসনকে কিছুক্ষণ উপবেশন করো, আমি নারী অন্তঃপুর যাই ভিক্ষা নিয়ে আসে, আজ তোমার হস্তে আমি অর্পণ করবো মাসি।
না দাসী করছি রাজার মন পরীক্ষা করে ফিরে যেতে রাজা বলা ভিক্ষা দে। এ সময় এ সময় আমি অন্তর্ধানেই দেখি রাজা ভিক্ষা নিয়ে আসে কি কি করি।
আশ্রয় ব্রাহ্মণ বলে মাসি, এইভাবে সুন্দর উপদেশ দিয়ে আমার মনটা আনন্দ করতে চল। আমি মনের আনন্দ রানী অন্তঃপুরে এই সন্ন্য থালার সজেকে সুন্দর ভিক্ষা অতি যত্ন সহকারে নিয়ে আসছে। এই ভিক্ষা সেই মাউসির হস্তে জানে মাউসি মনোআনন্দ তার নিজের গৃহকুলে যায় রাধা গোবিন্দর চরণ সেবা করবো। ওগো মাউসি, লিও মাউসি লিও, এই সুন্দর ভিক্ষা অতি যত্ন সহকারে আমি মনোবাসা রেখে আসছে। আজ তুমি আমার হস্তে নিজের গৃহকে ফিরে যাই। তুমি রাধা গোবিন্দের চরণে সেবা করো মাসি, করো মাসি, ধরো এই সুন্দর ভিক্ষা তুমি আনন্দ সহকারে গ্রহণ করো মাসি। এই কি, এই রত্ন সিংহাসন মধ্যে বসে গিয়ে মাসিকে যাইছিলে আমি রানী অন্তঃশুল্ক ভিক্ষা হতে, কিন্তু মাসিমাকে স্থানে করুন রত্ন সিংহাসন নাই, কিন্তু রাজসভার চতুর্দিকে আমি মাংসকে দেখতে পাইছি, তুমি মাসিমাকে স্থানে করুন। না না, এই রাজসভায় তো আমার মহামন্ত্রী ছিল, মহামন্ত্রী ডাকে জিজ্ঞাসা করলে নিশ্চয়ই কইতে পারবেন সেই বৃদ্ধ ব্রাহ্মণে বুড়ি মৌসিকে স্থানে যাইছ। বলে মহামন্ত্রী।
মহারাজ,
আচ্ছা মহামন্ত্রী, আমাদের রাজসভার অবস্থা, এই রত্ন সিংহাসনে বসতে একজন বৃদ্ধ ব্রাহ্মণীকে তুমি দেখছিল,
মহারাজ, সত্য মহারাজ, এক বৃদ্ধ ব্রাহ্মণী এই রাজ সিংহাসনে বসতে আমি দেখছি।
তবে প্রকাশ করে তো মহামন্ত্রী বর্তমান সেই বৃদ্ধ ব্রাহ্মণী বুড়ি মৌসিকে স্থানে যাইছ।
সে কথা আমি কই পারবানি মহারাজ, বসতে দেখছি কে আমার গলে, কিন্তু আমি কই পারবানি।
বাহ বাহ মহামন্ত্রী, একজন বৃদ্ধ ব্রাহ্মণীকে তুমি রত্ন সিংহাসনে বসতে দেখছো, তারপর সে যে কেমা গরম তুমি কইতে পারবে না।
সত্য
চমৎকার চমৎকার মহামন্ত্রী।
কেনি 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 মহারাজ, এক বৃদ্ধ ব্রাহ্মণের জন্য তোমার মনেতে আকল কেনি?
আচ্ছা মহামন্ত্রী, দেখো অনেক আশা নেই, এই সন্ধ্যা সুন্দর ভিক্ষা সাজে কি ব্যস্ত সেই বৃদ্ধ ব্রাহ্মণী বুড়ি মহিষীর হস্তে দেওয়া বলি।
বাহ বাহ মহারাজ, তুমি কোনদিন কারিকে ভিক্ষা দিওনি, আজ আজ তুমি আনন্দে ভিক্ষা নিয়ে এসো এক বৃদ্ধ ব্রাহ্মণীকে দেবো কেন?
সত্য মহামন্ত্রী, কোনদিন কোন ভিখারির হস্তে আমি ভিক্ষা দেইনি সত্য। এই বৃদ্ধ ব্রাহ্মণী বুড়ি মহিষী রাজসভাকে আসে আবার মনের কথা জিজ্ঞাসা করল, আর মনের কথা তার নিকট প্রকাশ করার পরে সে যে গোটি উপদেশ দিয়ে গিয়েছিল মহা,
কি কি উপদেশ মহারাজ, কি উপদেশ
কি উপদেশ জানো মহামন্ত্রী?
মহারাজ?
সেই বৃদ্ধ ব্রাহ্মণী বুড়ি মহিষী কইয়াছেন, যদি আমার দুই ঝরানি হস্তে ফল পুষ্প অর্ঘস্থলে দিয়ে পাঠিয়ে দিতে পারি চন্দ্রভাগা নদীর কূলে, চন্দ্রভাগা নদীর কূলে যাই বাবালোক নামে ষষ্ঠী নির্মাণ করে যদি তার জন্য পূজা অর্চনা করে, যদি মানসিক করে নদীর কূলে, হয়তো আমার মনোবাসনা পূর্ণ হইতে পারে মহামন্ত্রী।
মহারাজ, এই বৃদ্ধ ব্রাহ্মণী তোমাকে এই উপদেশ দিয়েছি, আমার মনে হয় সে বৃদ্ধ ব্রাহ্মণী নয়,
তাই সত্য মহামন্ত্রী। কি করলে মহামন্ত্রী? সে মিথ্যা ব্রাহ্মণ নয়, তবে সে কে?
আমার মনে হয় কৈলাসহর মা ষষ্ঠী আসতেন তোমার বর পরীক্ষা করার জন্য।
মহামন্ত্রী,
তোমার বর পরীক্ষা করে কি দেবী অন্তর্ধান হয়েছে।
মহামন্ত্রী, তুমি কি কথা প্রকাশ করলে মহামন্ত্রী?
হ্যাঁ মহারাজ, না দেবী।
সে মানবী নয়, সে দেবী। দেবী আসছিল আমার মনটা পরীক্ষা করার জন্য। আমার মনটা পরীক্ষা করে তুমি অন্তর্ধান হয়েছ। মহামন্ত্রী,
মহারাজ,
আমার মনোর আশা বন্ধ রইলা। এই যে সুন্দর ভিক্ষা স্বর্ণ থালাটা সাজিয়ে গেলে আসতে, এই ভিক্ষা আমি এখন কি করি মহামন্ত্রী?
এই নতুন হাড়ির নতুন শিকা করে রেখে দিও। এই রাজবাড়ি এইরকম বৃদ্ধ ব্রাহ্মণ যদি আসে, তার স্তরে এই ভিক্ষার থালি তুললেই তোমার মনবাসনা করিব পূর্ণ।
বেশ, আপনাদের কথার মতো এই সুন্দর ভিক্ষা আমি নতুন সীতা করি, নতুন হাড়ের উৎসর্গ করে রেখে দিলে, সেই রকম বৃদ্ধ ব্রাহ্মণে যদি কোনোদিন আসেন তখন হস্ত দেয় তার আশা করিবা পুরো। আর কি কথা কি জানো মহামন্ত্রী?
মহারাজ,
যদি সেই বৃদ্ধ ব্রাহ্মণে বুড়ি মানুষের কথা সত্য হয়, যদি আমার মনোবাসনা পূর্ণ হয়, যদি আমার গৃহে ছেলে সন্তান হয়, আমি এই রাজসভার দড়ি মানসিক করে সোনার আস্তানা করি ষোড়শ প্রজনে এই কাঞ্চননগর রাজবাড়ির করবা মা ষষ্ঠীর প্রথম পূজা।
হ্যালো।
আরে আগুন জ্বালিয়ে দেবো, আগুন। ওরে বিমলা, তুই আমার সোনার সংসার ভাঙিবি ছারখার করে দিয়েছ। আমার নাম হচ্ছে ও মা লা। ই সংসারে যে কেতে জ্বালাও কেতে যন্ত্রণা আমি বুঝি কি কই পারবনি। যেতে ঘর রইব ঘর অমলা অমলা অমলা। আহারে, যেতে জ্বালা যন্ত্রণা, তিন সৌতর দুই সৌতর আর গোটে সৌতর লেগে আমি পড়ছে বাবা। খইটা যেতে পেলে আসবো অমলা অমলা অমলা, আর সারাক্ষণ ফুসুর ফুসুর কুজুজুর করছি বিমলা।
বাবা লোক ছমকি ছেড়ে নেই পড়েছি করলাম।
এ স্বামী,
এ মায়া সিরিয়াস, তুমি হসুছে কি সত্যি? হ্যাঁ হ্যাঁ, না স্বামীরা আসামি হওয়া কই পাও।
ও স্বামী তুমি আছো?
হ্যাঁ
ও স্বামী আমি তুমি
বাবা কি ভক্তি করে বাবা মারো টিকে ব্রেক আর খাও খাবে। সকাল সকাল এতে প্রণাম করেছি কেন, কি ব্যাপার কথা?
ও স্বামী গো,
আচ্ছা মায়া, তুই তো ঘরের মধ্যে বড়, অনেকদিন আসছু, ঘর সংসার করছি, তুই আমাকে ভালোবাসু?
হ্যাঁ খইটাକୁ ভালোবাসবানি কাকু?
হ্যাঁ কিরকম ভালোবাসা কি হই দূরে দেখবা নেই। হ্যাঁ তোর মধ্যে লেটিকে আসি দেখবা তোর প্রকার তুই কিরকম ভালোবাসু তোমার?
ইয়ে ইয়ে কথা শোনা বৌদি, ঘর করে কি গটে ঘইতা তাକୁ ଭଲ ପାଇବା কি পাড়ার লোকକୁ ଭଲ ପାଇବା?
হ্যাঁ আচ্ছা ঘর করতে গটে ঘইতে হয়নি কি দুই চারটা ঘইতে হয়নি? এ মায়া কৌছি, হ্যাঁ করছি বৌদি দশটা হাই ভগবানকে অনলাইনে বুক করছে নি, অনলাইনে।
আরে লোকের তিনটা চারটা পাঁচটা কেতে হচ্ছে, আমার গুটে ঘইতা আমি ଭଲ ପାଇବାନି।
হ্যাঁ এখন ঘইটা অভাব নেই, খালি হ্যালো কই দেবে ঘইটা তোর মধ্যে। হ্যাঁ
এ স্বামী আমার মন ময়না
যা করি যা যা
আজও বোঝে না,
তাই নাকি? বাহ বাহ বাহ,
আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
এ মায়া কোন ঠিক আছে?
তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? আমার মন ময়না আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে?
তাই নাকি? বাবা বাবা কই পাকাও
স্বামী গো, আর তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
কত যা
তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
তুমি ছাড়া ঘুম আসে না আজ আমার রাতে, তুমি ছাড়া মনটা আমার বসে না তোমাতে। আর তুমি ছাড়া ঘুম আসে না আজ আমার রাতে, তুমি ছাড়া মনটা আমার বসে না তোমাতে। আমার প্রিয় সাথী আমায় দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, যাবি যাও ভুলে। স্বামী গো, আর তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? আমার মন ময়না আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
হুম, মায়ের মনটা আবার ঠিক। আচ্ছা অমলা, তুই তো অনেকদিন আসছু, ঘর সংসার করছু।
স্বামী, স্বামী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো
রাজাকে একশো টাকা, রানীকে একশো টাকা।
হ্যালো,
দিতে বল। আরে বাবুদা,
হ্যাঁ ভালো হচ্ছে।
নমস্কার। আজকে আমরা যে দাতাবাবুর বাড়িতে মায়ের মাঙ্গলিক গান করতে এসেছি, মায়ের কাছে ওনাদের আশীর্বাদ চেয়ে নেব।